হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি করব চিকেন কষা। তো চিকেন কষাটা আমি কিভাবে বানাবো চলো ইউনিক স্টাইলে একটা চিকেন কষা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। ফার্স্ট হচ্ছে চিকেনগুলোকে আমি নিয়ে নিয়েছি, এইভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর এক চামচ ভিনেগার। ভিনেগার নেওয়ার পরে আমি কি করলাম, 1.5 চামচ মতো আদা রসুন বাটা একসঙ্গে মিক্সিতে আমি বেটে রাখি, সেটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে চিকেনটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। তারপরে হচ্ছে এদিকে আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল হাফ কাপ মতো। তো তেলটা গরম হয়ে গেলে আমি কি করব, চিকেনগুলোকে একে একে আমি দিয়ে দেবো। তো চিকেনগুলো একে একে দিয়ে এপিট ওপিট করে আমি ভেজে নেব। আর তার আগে দেখো আমি এখানে হচ্ছে প্রায় 5-6টারও বেশি কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি হচ্ছে 1 চামচ মতো পোস্ত। এ দুটো আমি মিক্সিতে পিষে নেব। তো চলো এদিকে আমি চিকেনগুলো আগে ভালোভাবে ভেজে নিই, এপিট ওপিট করে লাল লাল করে। তো আমার ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছি, এবার আমি তুলে নিচ্ছি। আর সেই ভাজা তেলে আমি কি করব দেখো, আর একটু তেল মিশিয়ে নেবো, অ্যাড করে নেবো। নিয়ে তাতে হচ্ছে একটা তেজপাতা দিয়েছি আর একটা হচ্ছে শুকনো লঙ্কা, এটা কাশ্মীরি শুকনো লঙ্কা। এ দুটো দিয়ে ভালোভাবে একটু গরম করে নেবো। এ দুটো ফোড়নের হিসাবে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি 300 গ্রাম মতো পেঁয়াজ। আর এতগুলো পেঁয়াজ কেন দিই এটা আমি পরে বলছি। তো পেঁয়াজটা ফার্স্ট আমি লাল লাল করে ভেজে নিই। তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, কিছুটা পেঁয়াজ আমি ওপরে তুলে রেখে দিচ্ছি, দেখো বাটিতে করে। তো আমি এরকম কিছুটা পেঁয়াজ রেখে দেবো, আর এটা পরে কিভাবে ব্যবহার করবো সেটাও তোমাদের দেখাবো। তো যে বাদবাকি পেঁয়াজগুলো ছিল তাতে আমি কি করব, 1 চামচ হচ্ছে ওখানে আদা রসুন আগে দেওয়া আছে 1.5 চামচ মতো, তাই এখানেও আমি 1.5 চামচ মতো আদা রসুন নিয়েছি। নিয়েছি হচ্ছে 1 চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, জিরে মরিচ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, ব্যাস। হলুদ কিন্তু এখানে ব্যবহার করব না। তো এবার কি করবো, তেলের ওপরে মশলাটা ভালোভাবে ভেজে আর পরিমাণ মতো অল্প করে একটু জল দিয়ে দেবো। আর এই জলটা লাল কেন তোমরা বলবে, সেই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসের যে ঝোলটা বেরিয়েছিল সেটা আমি দিয়ে দিয়েছি, সেটা আমি আর ফেলিনি। তো চলো অল্প মতো পানি দিয়ে এটা মশলাটাকে সেদ্ধ করে নিই। তো মশলাটা এবারে দেখো পানিটা মরে গেছে, এবার মশলাটা আমি কষিয়ে নেব। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার আমি ওপর থেকে কি দিচ্ছি, এটা হচ্ছে টক দই 1 চামচ মতো। তো টক দইটা আমি একটু হাতে ফেটে নিয়েছি, নিয়ে চটকে নিয়েছি বাটিতে, তারপরে আমি টক দইটা দিয়ে দিয়েছি। তো টক দইটা দিয়েও মশলাটার সঙ্গে খুব সুন্দরভাবে মেশাতে হবে। তারপরে দেখো টক দই দেওয়ার পরে যে কাজু আর কিশমিশটা বেটেছিলাম সেটা পুরোটা দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এটাও মশলাটা তেলের উপরে আমি অনেকক্ষণ ধরে কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। এবার কি দিয়ে দিচ্ছি দেখো, এই সেই মশলা, সিক্রেট মশলা। আমি বলেছিলাম এই মশলার রেসিপি তোমাদেরকে দেবো যদি আমার এই ভিডিওতে বা এর আগে একটা ভিডিও ছিলাম সেই ভিডিওতে যদি 100টা কেউ কমেন্ট করে। এতে জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারুচিনি অনেক কিছু দিয়ে আমি এই মশলাটা তৈরি করি। আর এই মশলাটা খুবই ভালো, তোমরা জানো, সব জিনিসই তোমরা দিয়ে খেতে পারবে, বিশেষ করে মাংস আর মাছের সবজি বাদে যেখানে মাংস থাকবে সেখানে দিলে রান্না খুবই টেস্ট হয়। তো যাই হোক, সেই মশলাটা আমি দিয়ে দিলাম।
এবার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো একদম তেল ছেড়ে গেছে। তারপরে আমি কি করব, চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়ে মশলাটার সঙ্গে একটু মিশিয়ে নেবো ভালোভাবে। আর আমি এখনও কিন্তু আর জল অ্যাড করব না। এটা কী করবো, ঢাকনা চাপা দেবো 1 মিনিট মতো আস্তে দিয়ে, ওর ভেতরে যাতে মশলাগুলো ঢুকে যায় মাংসটার ভেতরে। তো তারপরে 1 মিনিট পরে দেখো এবার আমি কি করব, সেই যে মশলা বেটেছিলাম মিক্সিতে, কাজু বাদাম পোস্ত, ওটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। ওয়েস্ট করে কোনো লাভ নেই, ফেলে দিয়ে কোনো জিনিস লাভ নেই। এইভাবে আমি সব কিছুই ব্যবহার করি, তোমরা দেখতে পাবে। তো এবার কষানো হয়ে গেছে। এবার পানিটা যখন দিলাম, পানিটা হচ্ছে 2 কাপ মতো দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে কাঁচা লঙ্কাও দেখো ছিল, ওপর থেকে দিয়ে দিলে কি হয় একটা ফ্লেভার আসে। তো আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওটা আমি ঢাকনা চাপা দিয়েছিলাম 3-4 মিনিটের মতো। 3-4 মিনিটের পরে দেখো আমার কিরম ফুটে গেছে মাংসটা। এবার কি করবো, আবার আমি 2 মিনিটের জন্য রাখবো। আর 2 মিনিট পরে দেখো এবার আমি এটা কি করব, ওপর থেকে একটু এভারেস্টের যে গরম মশলাটা হয় ওপর থেকে 1 চিমটি মতো ছড়িয়ে দেব। দিয়ে একটু নেড়ে এবার কি করব, সেই যে বেরেস্তাগুলো রেখে দিয়েছিলাম আমি পেঁয়াজ ভাজাগুলো একটা বাটিতে করে, সেগুলো ওপর দিয়ে আমি ছড়িয়ে দেবো। দিয়ে এটা আমি আর 1 মিনিট মতো জাল দিলেই আমার রান্না রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু জানিও। আর যারা নতুন সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কমেন্টে জানিও, 100টা কমেন্ট হলে কিন্তু আমি সিক্রেট মশলাটা দেখিয়ে দেবো। আর ফাইনাল লুকটা দেখো ইয়াম্মি না? আর আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এটা ঝোলটা একটু টেনে যায়।
তোমরা চাইলে আর একটু ঝোল ধরে নিও। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।